সো গাইস, আজকে আরও একটা আংটির ভিডিও নিয়ে আসলাম। এটা আর একটা পাথর দিয়ে আংটি আমি বানাচ্ছি, দেখুন কিভাবে বানাই, খুবই সুন্দর। আশা করবো পুরো ভিডিওটা দেখবেন। এটা আমি আংটির ঘরটা বানিয়ে নিলাম, এখন এটা ঝালাই মারতে হবে। সো আমি যে ফিটিং করছি দেখুন একদম মাপের হয়ে গেছে, কোনো টেনশন নাই। এখন আমি ঝালাই দিব এসে। তো দেখুন কিভাবে আংটিটা আমি বানাই। এটা খুবই একটা সুন্দর আংটি হবে, ওর উপর চাঁদি দিয়ে বানানো আংটি। এটা একদম ফিটিং হয়ে গেছে, কোনো টেনশন নাই, একদম এটা মাপের হয়েছে। তো এখন বাদ বাকি কামগুলো করবো এটা দিয়ে, দেখুন কিভাবে করি আমি। খুবই ছোট ভিডিও, আশা করব দেখবেন। যারা যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, নতুন নতুন ডিজাইনের বস্তু দেখার জন্য বা কিভাবে তৈরি হয় সেটাও দেখতে পারবেন, রেগুলার ভিডিও পাবেন, কোনো টেনশন নাই। এটা আমি দুই মাথায় অল্প গুটি করে নিলাম। আংটির দুই সাইডে দুইটা অল্প চড়া থাকে, তার জন্য আমি দুই সাইডে দুইটা গুটি বানিয়ে হাতুড়ের সাহায্যে পিঠে সুন্দর করে বানাবো। দেখুন কিভাবে বানাই আমি। এটা হয়ে গেল। তো এটা পেটার পরে এটা দেখুন মোটামুটি আংটির সাইজটা আসছে। সো আমি এটা এখন সাইজ করে কাটবো, দেখুন কিভাবে কেটে আমি বানাই। মোটামুটি শেষের মধ্যে আছে ভিডিওটা, ভিডিওটা স্কিপ করবেন না, পুরো দেখুন, দেখলে বুঝতে পারবেন একটা আংটি বানাতে কত কষ্ট। মোটামুটি এটা পাঁচ আনা ওজন হব, খুবই হালকা ওজনের ভিতরে খুবই সিম্পল ডিজাইনের আংটি। তো আমার সাইজ করা হয়ে গেছে, দেখুন পারফেক্ট মাপের একদম। আমি এটা এখন মাপের সাহায্যে ব্যান্ড করে নেব। এটা ব্যান্ড করে নিলাম, খুবই সুন্দর। ভিডিওটা আমি অল্প স্পিড করে দিছি যাতে অল্প টাইমে ভিডিওটা মেকআপ হয়। এটা একদম মাপের হয়ে গেছে।
এটা অল্প রূপাটা আমি ঘষে দিচ্ছি বস্তুটা বসানোর জন্য। তো বসে আমি ঝালাই দিয়ে দিচ্ছি, ঝালাই দিলে মোটামুটি ছাপা টাপা করলে হয়ে গেল। এটা আমি এমনি ফিটিং করে দিচ্ছি, দিয়ে ওখানে ঝালাই দিব। একটু লেগে লেগে গেছে একদম। সো আমি এটা এখন বসে ঝালাই দিয়ে দেবো, আর ছোটার কোনো রিস্ক নাই, ভয় নাই, ছুটবো না, একদম ঝালাই দিয়ে দিলে ঝামেলা শেষ। তো সবাই সাবস্ক্রাইব করবে চ্যানেলটা, যারা যারা ফেসবুকে থেকে দেখছো অবশ্যই পেজটা ফলো দিবে। এখানে সব কিছু দেখতে পারবা, কিভাবে বানানো হয় না হয় সব দেখতে পারবা, নতুন নতুন ডিজাইনের বস্তু দেখতে পারবা। সো এই তো আমার ঝালাই দেওয়া কমপ্লিট হয়ে গেল মোটামুটি। এখন রেতের সাহায্যে অল্প ঘষে ফিনিশিং দিতে হবে। অল্প ফিনিশিং দিলে একদম দাঁত টার আছে যদি মরে যাব, কোনো টেনশন নাই। একদম এটা মাপের একদম আংটি হয়ে গেছে। বাস এরকমভাবে আংটি বানানো হয়। যারা যারা নতুন তারা তারা দেখুন ভালো করে কিভাবে বানানো হয়। অল্প ঘষে ঘষে ফিনিশিং করে দেব যাতে দাঁত টার হাতে বাজে না, হাত কাটে না, তার জন্য অল্প ঘষে বস্তুটা প্ল্যান করে দিচ্ছি। সো আমার ঘষাও কমপ্লিট হয়ে গেল। এখন এটাকে ছাপা করে দিলাম। এই যে দেখুন একদম পারফেক্ট আংটি। তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিও।